হ্যাঁ, নমস্কার সবাইকে। আমি ডক্টর আবিলাল নাথ, নিউরোলজিস্ট, এজিএমসি। আমাদের এখানে রেড্ডি স্যারও আছে, নিউরোসার্জন, এজিএমসি। অ্যাসোসিয়েটেড উইথ আমাদের ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স আছে আগরতলার, ডক্টর শ্রীরাম আছে, উনি নিউরোসার্জন। আমাদের বার্তা আজকে twenty ninth October two thousand twenty five, আজকে ওয়ার্ল্ড স্ট্রোক ডে। তো আজকের যে এবারের যে থিম, এটা হলো এভরি মিনিট কাউন্টস। এটার মানে কি? এটার মানে হলো স্ট্রোক যখনই হবে আমাদের আমাদের মেইনলি কি সিমটমস হতে পারে, ফাস্ট বলছি যেন মানুষ বুঝতে পারে। একটা হলো আমরা যদি নর্মালি হাঁটি, একদিকে হঠাৎ করে যদি কথা বলতে অসুবিধা হয়, এরপরে যদি একদিকের উইকনেস হয় হাতের নাহলে পায়ের, স্পিচ প্রবলেম যদি হয়, এরপরে কথা বলতে অসুবিধা, আর টাইম ফাস্ট যেটা বলে এফ এ এস টি। তো ফাস্ট মানে F for face, A for আমাদের আর্ম, এস ফর স্পিচ আর টি ফর time. তো আমাদের এটাই বার্তা থাকবে সবার কাছে যে এরকম কোনো সিমটম যদি থাকে যে হঠাৎ করে কথা বলতে অসুবিধা হচ্ছে, একদিকের উইকনেস হচ্ছে, এরপরে আমাদের স্পিচ প্রবলেম হচ্ছে, আর এটা যদি হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা আমাদের মেডিকেল কলেজে আসবেন। আমাদের দুটো ডিপার্টমেন্ট আছে, নিউরোলজি ডিপার্টমেন্ট আছে, নিউরোসার্জারি ডিপার্টমেন্ট আছে। আমরা ঠিক করে আপনাদের ট্রিটমেন্ট করে আপনাদের সুস্থ করার জন্য চেষ্টা করবো। রেড্ডি স্যারও আছে এখানে, রেড্ডি স্যারও কিছু বললে অবশ্যই বলবেন। তো এটাই আমার বার্তা ছিল। সবাইকে ধন্যবাদ। আমরা এপিল করেছিলাম রাজ্যবাসীকে যতজন পারে, সঙ্গে আমাদের ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সও এসে আমাদের এই সারাতে আমাদের ওইটা হয়েছে, সঙ্গে আরও আমাদের আগরতলার অনেক মানুষ এসছে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।